হ্যালো বন্ধুরা, আমি চলে আসলাম আজও হ্যামস্টার কম্বো নিয়ে। ডেইলি কম্বো প্যাক সেপ্টেম্বরের 1 তারিখ আজকের কম্বো মিলিয়ে দেখাবো। ভিডিওটি ভালো করে সম্পূর্ণ না টেনে দেখুন কিভাবে কিভাবে প্রতিদিনের ডেইলি কম্বো তিনটি টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, এই তিনটি টিক চিহ্ন কিভাবে মিলাতে হবে। প্রত্যেকটা ভিডিওর সবটুকু সম্পূর্ণ না টেনে দেখুন এবং মনে রাখুন কোন কোনটা আমি মিলাচ্ছি, লেভেল আপ করছি, সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আস্তে আস্তে করে খুঁজে খুঁজে বের করে প্রত্যেকটা টিক চিহ্ন পূরণ করুন। আমি এই দেখুন মিলাচ্ছি কিভাবে, আপনি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যামস্টার থেকে আপনারা ভালো ইনকাম করতে পারবেন। আমি করছি এবং এটা থেকে অনেকেই এটা করে। টেলিগ্রাম অ্যাপে আমার লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটাতে গিয়ে টেলিগ্রাম অ্যাপ ওপেন করে লিঙ্কটাতে গিয়ে আপনারা ডেইলি কম্বো প্রতিদিন একবার করে ওপেন করে প্রতিদিনের কম্বোগুলো পূরণ করবেন এবং কয়েন লেভেল আপ করবেন। তাতে করে আপনারা সুন্দর একটা ইনকামের সোর্স ধরতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী।